সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে পাশে আরেকটা জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছে। এই জিনিসটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হয়তো টু পার্সেন্ট গাছ মারা গেছে, এটা কোনো ব্যাপার না, হয়তো বিভিন্ন কারণবশত ব্যবহার করেছে, মারা গেছে। তো যাই হোক, আমি যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা হলো লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের একটা পণ্য, সেটার নাম হচ্ছে মিরাকেল গ্রোথ। এই মিরাকেল গ্রোথ এই জমিতে প্রয়োগ করার কারণে ব্যাপক ফলন হয়েছে ইনশাআল্লাহ। এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে আমি আশা করি আগামী দিনে পাটগ্রামের প্রত্যেকটা কৃষক আমাদের এই মিরাকেল গ্রোথ ব্যবহার করবে। ব্যবহার করলে ব্যাপক পরিমাণ একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।